হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আমি টুমকি চলে এসেছি। আজকে সারাক্ষণ ধরে তোমাদের রান্না দেখাবো না, আজকে রান্নাটা কমপ্লিট দেখাবো। কারণ কেন বলো তো, আজকে পুজোর জামা কাপড় কিনতে যাব। তাই আজকে তোমাদের দেখো রান্না আমরা কি কি করেছি। আমি মাছের ঝোল করেছি, 12টা বাজেনি আমার রান্না হয়ে গেছে, সব কিছু আমার রেডি হয়ে গেছে, কাছাকাছিও হয়ে গেছে। এবারে আমরা রেডি হব আর বেরিয়ে যাব। আজকে বেশি কিছু করিনি, মাংসের পকোড়া করেছি, মাছ ভাজা, ডাল আর মাছের ঝোল করেছি, ব্যাস এই পর্যন্ত। আমরা এক্ষুনি স্নান টান করে বেরিয়ে যাব, চলো আমাদের সাথে। দেখো আমরা কেনাকাটার উদ্দেশ্যে বেরিয়ে গেছি, সামনে পুজো এসেছে। আশা করি তোমরাও সব কেনাকাটা নিশ্চয়ই করে নিয়েছো, আর যারা করনি তারা তাড়াতাড়ি করে নাও। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করতে চাই। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের সবার আগে পেয়ে যাও। দেখো আমরা আগে প্রথমে জুতোর দোকানে ঢুকে গেছি। দেখেছো, আমি আগে খুঁজছিলাম ডক্টর শু, কিন্তু দেখো খুঁজে খুঁজে পাচ্ছি না। তারপরে জিজ্ঞেস করলাম, কারণ প্রচণ্ড ভিড়। শ্রীলেদারে ঢুকেছি, দেখছি কোনটা নরম জুতো। এবারে দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, এতটাই ভিড় মানে কি বলবো আর। দেখো কত সুন্দর, আমার মেয়ে তো এদিকে ওদিকে তাকাচ্ছে, ও নিজে নেবে না, ও আমারটা আগে বলছে মা তুমি আগে নাও। আমি বললাম তোরটা আগে বাছ, বললো যে না তুমি আগে বাছো, আর আমারটা তো তুমিই পছন্দ করে দেবে, কারণ আমার মেয়ের জিনিস আমিই পছন্দ করে দিই। আর এদিকে আমরা জুতোটা নেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে গেলাম। দেখো এবারে নানান রকম জিনিস এদিকে ওদিকে চোখ পড়ে যাচ্ছে, ভালোও লাগছে। আর কি বলবো, বৃষ্টি নেমে গেছে। ভাবছিলাম যে একটা ছাতা নেব না, কিন্তু নিয়েছি, কিন্তু তিনজন একটা ছাতাতে কি করব, তাও অল্প অল্প করে ভিজেছি। এবারে জামা কাপড় কিনতে ঢুকে গেলাম। দেখো কোনটা নেব কোনটা নেব না তা ভেবেই পাচ্ছি না। এবারে দেখো অনেকগুলো মার্কেটে ঢুকেছিলাম, আর মার্কেটের দেখো আমি আর নামগুলো বলছি না, নামটা বলা হয়তো উচিত হবে না, কিন্তু দেখো এবারে পুজো চলে এসছে, তাই বেশি কিছু ছাড় দিচ্ছে না। আমি তো দেখলাম না ছাড়, কিন্তু যেটা ছাড় দিচ্ছে সেটা কিন্তু বাড়িয়ে নিয়েই ওরা দিচ্ছে। দেখো পুজোর জন্য নতুনভাবে তৈরি করে রেখেছে, পুজোর সেরা আজ। দেখো আমরা অনেক কিছুই নিয়েছি, পরে অন্যদিন একটা ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করব। দেখতে থাকো, পাশে থাকো আর টুমকি চন্দ্রর সাথে থাকো। দেখো কত দারুণ দারুণ, এগুলো আমার মেয়ের জন্যই আমি দেখছিলাম। আর কত মানে কি মানে সবটাই মনে হয় যেন নিয়ে নিই। এই শপিং মলে এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নিই সেটাই বুঝতে পারছি না। জানো তো বন্ধুরা, মনে হচ্ছে সব কটা জিনিস কিনে ফেলি। তাই এপাশে এপাশে ওপাশে দেখছি, দেখার আর শেষ হচ্ছে না। দেখো মনে হয় যেন মল থেকে আর বেরোতেই ইচ্ছে করছে না। সারাটা দিন এইভাবে আমাদের কখন যে কেটে যাচ্ছে সময় বুঝতে পারছি না। দেখো অনেক রকমের সাজার জিনিস। একটা জিনিস দেখলাম জানো তো, এক একটা মলে আমরা ঢুকছি আর ঢোকার মুখেই মলগুলো সেজে উঠেছে দুর্গা প্রতিমার মুখ দিয়ে, আর দারুণভাবে লাইটিং দিয়েছে। আর পুজোর স্পেশাল লাইটিংটা এই দুর্গাপুজোর আগেই যখন আমরা মার্কেটের ভেতরে যাই তখন কিন্তু দুর্গাপূজার স্পেশাল একটা সাজ দেখতে পারি। চারিদিকে আলো আর ফুলের সাজ দেখে খুশিতে মনটা যেন ভরে গেল। আমার তো কেনাকাটা করতে করতেই পুজো পুজো মনে হচ্ছে। তোমাদেরও কি এরকমই অনুভূতি হচ্ছে? একটু কমেন্টে জানিও। দেখো কত সুন্দরভাবে প্রত্যেকটা শপিং মলে ডিফারেন্ট ডিফারেন্ট মানে মূর্তি, আর পুরো যেন দেখো প্যান্ডেলটাই যেন তুলে দিয়েছে। আর এত সুন্দর মার্কেটের ভেতরে তোমরা দেখতেই পাচ্ছ দারুণ। আর ভিড়টাও ভালোই ভিড় হচ্ছে। আর পুজো তো এসে গেছে, তোমরাও কি পুজোর জিনিস কিনেছো? তাহলে একটু কমেন্টে জানিও। আর তোমাদের কমেন্টই আমার ভিডিও বানাতে উৎসাহ জাগায়, তাহলে কমেন্ট করে ফেলবে। বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো খিদে পেয়ে গেছে, দেখতে পাচ্ছ ধোসা। আমার মেয়ে ধোসা ভীষণ ভালো খায়, আর ও আলু দিয়ে খাবে না, ওর আবার প্লেন ধোসা, তাই প্লেন ধোসা নেওয়া হয়েছে। আর বসে বসে খাচ্ছি একদম। পুজোর শপিং করতে করতে একটু বাইরে খাবো না, এটা তো কখনো হয় না। আমরা খেয়েই বেরিয়েছি, কিন্তু যাওয়ার আগে অল্প অল্প করে খেয়ে বেরিয়েছি, কারণ দুপুরবেলা তো আর ভাত কোনো বাইরে খাবো না, তার জন্য হালকা কিছু আমরা সন্ধ্যের দিকে খেয়েছি। আর দইয়ের লস্যি, উফ যেন গলাটা তৃপ্তি হলো। আর চারিদিকে এত মানে কি বলবো জমজমাট আলো, আর কি বলবো মানে গরমে এই দইয়ের লস্যিটা তৃপ্তি দিল। এবার দেখো বাড়ি ফিরছি আমরা, আমাদের উবের চলে এসছে, এবারে আমরা উঠছি। এবারে আর ভালো লাগছে না, মনে হয় যেন কি করে কেটে গেল এতটা সময় আমি নিজেও বুঝতে পারলাম না। আমার মেয়ে তো বলছে, মা কি করে এতটা সময় কেটে গেল বলো তো, আবার একদিন আসবো। আমি বলছি হ্যাঁ, এই নিয়ে কিন্তু আমার 5 দিন বেরোনো হয়ে গেল। এবার দেখো দেখো খাওয়া দাওয়া শপিং শেষ করে আমরা ফিরছি। মনটা যেন ভালোই লাগছে না। আর কি করে তাড়াতাড়ি সময়টা কেটে গেল সারাটা দিন, তোমরা তো ওই দেখতেই পারলে। দেখো চারিদিকের আলোর ঝলমল করছে কলকাতাটা, আর রাস্তার দুধারে প্যান্ডেল দেখতে পাচ্ছি। খুশিতে মনটা ভরে উঠছে। কখন নতুন জামা কাপড় পরে বাইরে বেরোবো আর পুজোর দিনটা ঠিক তাড়াতাড়ি যেন চলে আসে। আজকের দিনের ভিডিওটা কীরকম লাগলো তোমরা কমেন্টে কিন্তু জানাবে। দেখো কত সুন্দর লাগছে। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু কোন জিনিসটা আমার খারাপ লেগেছে, ভালো লেগেছে একটু কমেন্টে জানিও। আশা করি তোমাদের ভালোই লাগবে। দেখো আমার মেয়ে বসে আছে, আর এদিকে হচ্ছে তাড়াতাড়ি কতক্ষণে বাড়িতে যাব, জিনিসগুলো আবার একবার দেখব।